ভাইজান, আপনি যে কন্ট্রোলারটা চাইছেন, দেখেন এখানে একটা কমলা রঙে হচ্ছে ব্যাটারি স্থায়িত্ব শেষ, সাদা রং ব্রেকের সমস্যা, লাল রং হচ্ছে পিক আপের সমস্যা, হলুদ রং কন্ট্রোলারের সমস্যা, সবুজ রং মোটরের সমস্যা, আর নীল রং ওভারলোডের সমস্যা, ঠিক আছে? এটা চাইছিলেন, এটা আছে, ঠিক আছে। এবার দেখাচ্ছিলেন যে কোন তারটা কোন লাইনে যাবে, এই যে এখান থেকে কোন তার কোন জায়গায় যাবে, এই পুরোটা ডায়াগ্রামে দেখানো আছে। এরপরে এখানের মধ্যে আর্থিং আর ফেস পাঁচটা লাইন আছে, কালারিং দিয়ে সিস্টেম করা আছে। এখানে লাইটও আছে কিন্তু ছয়টা, সাদাটা জ্বললে কী হবে, লালটা জ্বললে কী হবে, এটা জ্বললে কী হবে, এটা জ্বললে কী হবে, এগুলো সব করে দেখাবে, ঠিক আছে। এরপর এই তারের মধ্যে আপনার যে তারগুলো চাইছেন, এই যে এক চেয়ে একটা তার, ঠিক আছে, এই ওটা আপনার দেখায়, আপনি যেভাবে চাইছেন ঠিক ওইটা আছে কি না এই তার। আর আপনার আর এই যে এই তারটা, এটা হচ্ছে আপনি গিয়ার বাড়াইতে পারবেন, গিয়ার কমাইতে পারবেন। আপনি যেটা চাইছেন, আপনি চাইছেন কিন্তু এটা যে ভাই আমার মেইন ফোকাস হচ্ছে আমার এইটা দরকার বেশি। এই যে দেখেন এই কন্ট্রোলারটা পুরোপুরি আপনার মনের মতো। আমি আপনার সাজেস্ট করি আপনি আমার এই কন্ট্রোলারটা নেন। যদি আপনি নেওয়ার পরে যদি মনে হয় যে না ভাই এটা চলবো না, তাহলে আপনি আমার কন্ট্রোলার ফেরিয়ে দিন, আপনার পুরো টাকা আমি ফেরত দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন আপনি যেটা চাইছেন এখানে যে যতগুলো কট আছে, এই যে সিঙ্গেল কট এটাও দেখাইছিলেন, এটাও আছে, এই যে ডবল কট এটাও আছে, এই যে এই তিনটা তারের লাইন এটাও আছে। তারপর প্রতিটা সকেট আপনি যতগুলা কট দেখছেন ততগুলো আমার এখানে আছে। বিশেষ করে এই জিনিসটা হচ্ছে ফোকাসের আর কি, যে আপনার গিয়ার বাড়াইতে পারবেন এটা ডবলে, আবার এটা খুলে দিলে গিয়ার কমাইতে পারবেন, এই সিস্টেমটা আমার আছে, ঠিক আছে। দেখেন এটা যদি আপনার পছন্দ মতো হয় তাহলে এটা নিয়ে যান, আমি সাজেস্ট করি আপনি এই কন্ট্রোলারটা নিয়ে যান, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম।